চোর ধরে বাইক উদ্ধার করল চুঁচুড়া থানার পুলিশ। চুঁচুড়া বড়বাজার এলাকার হনুমান মন্দিরের সামনে থেকে গত ছাব্বিশে জুন এক বৃদ্ধের মোটরসাইকেল চুরি হয়। কিছুটা শারীরিক অসুস্থতা বোধ করায় তিনি মন্দিরের সামনে বাইকটি স্ট্যান্ড করে কিছুটা দূরে গিয়ে চোখে মুখে জল দিতে যান। কয়েক মিনিট পরে তিনি ফিরে এসে দেখতে পান যে তার বাইকটি আর সেখানে নেই। হঠাৎ বাইক উধাও হয়ে যাওয়ায় তিনি আশেপাশের দোকানদার ও পথচারীদের কাছে খোঁজ করেন, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। এরপর তিনি চুঁচুড়া থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। চুঁচুড়া থানার তদন্তকারী অফিসার স্থানীয় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত এগিয়ে নিয়ে যান। তদন্তে চুঁচুড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা এলাকার এক যুবককে চিহ্নিত করে পুলিশ। তার নাম সুশোভন সরকার ওরফে রাজু। তাকে তার বাড়ি থেকে প্রথমে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের পর তাকে দোসরা জুলাই গ্রেপ্তার করা হয়। চুঁচুড়া আদালতে পেশ করা হলে বিচারক তাকে চার দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশি হেফাজতে রাজুকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া বাইকটি পুলিশ উদ্ধার করে। আজ অভিযুক্ত রাজুকে আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। মাস তিনেক আগে চুঁচুড়া বারোদুয়ারি থেকে দুটি বাইক চুরি হয়েছিল। সিঙ্গুর থেকে সেই বাইক উদ্ধার করে চুঁচুড়া থানার পুলিশ। বড়বাজারে বাইক চুরির ঘটনার সঙ্গে অন্য কোনো দুষ্কৃতী জড়িয়ে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।